গিয়ে এই আমাদের হিন্দু পাড়াতে গাড়ি পুরো চারটে চাকা উল্টে গিয়েছে। আজকে পুরো হিন্দু পাড়ার মধ্যে সেখানে মুসলমান ছিল না, আর সেই হিন্দুরাই কিন্তু আমাকে গাড়ির ভিতর দিয়ে বার করেছে, আর তারাই আমার আবার গাড়িটা তুলে দিয়েছে এবং আমার বাড়ি খবর তারাই দিয়েছে। তাহলে নিশ্চয়ই তাদের ভালোবাসা আছে বলে তারা তো পারত যে একজন মাওলানা এবং সে একজন মুসলমান, তাকে টিপে মেরে দেই, তারা তো পারতো, সেখানে কোনো একজন মুসলমান ছিল না, কিন্তু তারা আমাকে তারা আমাকে
ভলেন্টিয়ার চটের ব্যবস্থা করো, ভলেন্টিয়ার চটের ব্যবস্থা করো।
কোন আগেরটা ভালো?
তারা আমাকে ভালোবাসে বলে, মুসলমান আর হিন্দুর মধ্যে ভালোবাসা আছে বলেই তারা আমি মুসলমান হলেও সহযোগিতা করার জন্য চেষ্টা করেছে। তবে একটা জিনিস জেনে রাখুন ভাইজান, আজ পর্যন্ত কোনোদিন বলেছে শুধু মুসলিমদের জন্য আমি লড়ছি? কোনোদিন বলেনি যে আমি শুধু মুসলিমদের জন্য লড়ছি, বরং তার ফ্রন্ট পেজ একুশে জানুয়ারি ঘোষণা করবেন বলেছেন। নিশ্চয়ই আপনারা জানতে পারবেন, তাতে আদিবাসী আছে, দলিত আছে, মতুয়া আছে, হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি আছে এবং বা কোনো হুইল চেয়ার তুলে দিয়েছেন বা কোনো প্রতিবন্ধী গাড়ি তুলে দিয়েছেন। এই রকম তিনি আজকে বাংলাকে ঠিক রাখার জন্যে, সম্প্রীতি ভালোবাসা ঠিক রাখার জন্যে আজকে তিনি উঠে পড়ে লেগেছেন এবং তিনি জান দিতেও রাজি হয়েছেন। তবে আমাদের কর্তব্য হবে এটাই, একুশে শুধু শুনলে হবে না, বুঝলে হবে না, যারা যেভাবেই বোঝাক না কেন তার শয়তানিকে ডুবিয়ে দিয়ে ভাইজানের হাতকে শক্ত করব। পারবে ইনশাল্লাহ? পারবে ইনশাল্লাহ? ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তা আপনারা সকলে যেমন তৈরি আছেন, পরের দিনে এই রকম শুধু আওয়াজ তুলে মাঠে বললে হবে না, মাইকে বলে যেমন আওয়াজ হচ্ছে আমাদের, মাইকে বলছি বলে যেমন আওয়াজ হচ্ছে, খালি গলায় এই রকম আওয়াজ করার জন্য তৈরি থাকুন। যে যে দিক দিয়ে আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, আমরা ভাইজানের হাতকে শক্ত করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন তার নেক হায়াত দান করেন। আমাদের সুনেতৃত্ব হিসাবে আমরা পেয়েছি যখন নেতা হিসাবে, তিনি যখন আমাদের সকলকে নিয়ে চলতে পারেন এবং আল্লাহ সেই ক্ষমতা তার যেন দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই আর আর ওরা চাইলেই দিবি না।
আজ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াতে ভগবানপুর অঞ্চল কমিটির উদ্যোগে নাটাপুকুর গ্রামে বিশ্ব নবী দিবস উপলক্ষে শীত বস্ত্র বিতরণ ও ইসালে সওয়াব। আগত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াতের সদস্য ও ভক্ত মুরিদগণ সকলকে জানাই ভগবানপুর অঞ্চল কমিটির তরফ থেকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।
আর কিছুক্ষণের মধ্যে আজ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি এসে গিয়েছেন, আমাদের ভাঙড়ি আছেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, মাঠে চলে আসেন, মাঠে বসার জন্যে চটের ব্যবস্থা আছে, নিজ নিজ দায়িত্বই নিজেরা জায়গা নিয়ে নিন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় ভাইজান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন আমাদের হাফেজ মনিরুল ইসলাম সাহেব, যেখানেই থাকেন স্টেজে চলে আসবেন। হাফেজ মনিরুল ইসলাম সাহেব, চালতেবাড়ি অঞ্চলের সভাপতি হাফেজ মনিরুল ইসলাম সাহেব যেখানেই থাকেন স্টেজের উপরে চলে এসো। ডেকোরেটার্স বন্ধুদেরকে বলছি, মাইকগুলো চলছে না, মাইক ম্যান যারা আছেন দায়িত্বে মাইকগুলো খেয়াল রাখুন, মাইকগুলো সুন্দরভাবে যেন চলে। এখনো সময় আছে, আর কিছুক্ষণের মধ্যে ভাইজান এসে যাবে। আমরা আশা রাখবো ডেকোরেটার্স ভাইয়ের কাছে সাউন্ডটা যেন ক্লিয়ার হয় এবং প্রত্যেক মাইক যেন বাজে। আমাদের অনুরোধ থাকবে মাইক ম্যানদের কাছে।
ও ভাবি খালেক শুধু নাসির বলে, নাসির ভাই বলে, খালেক খালেক ও খালেক খালিদ আব্দুল খালিদ।
এখন আপনাদের সম্মুখে খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন হাফেজ আলামিন ইসলাম সাহেব, ভগবানপুর অঞ্চলের সভাপতি হাফেজ মনিরুল ইসলাম সাহেব সংক্ষিপ্ত আকারে হাদিস কোরআন নিয়ে আজ বিশ্বনবী উপলক্ষে যে শীত বস্ত্র বিতরণ, তারই উপরে তিনি সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সকলে পড়ুন না, এখন নবী দিবস হচ্ছে।
এ ভাইয়া পানি আছে, পানি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সর্বাগ্রে মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এই তো
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম পাঠায় সকলে বলি, দরুদ ও সালাম পাঠায় নবীর শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আপনারা উত্তপ্ত হবেন না, ভলেন্টিয়ার্স আছে, ভলেন্টিয়ার্স আপনাদেরকে
এটা সার্ভিস চার্জ।
প্রদীপ বৈদ্য ব্যারিকেডের মধ্যে অটোমেটিকলি কি হচ্ছে আপনি দেখুন, আপনার ছেলেদেরকে কিভাবে দায়িত্ব দিয়েছেন।
আমি আর ভাঙড়ে আসবো না।
ব্যারিকেডের মধ্যে শুরু থেকে কিন্তু একটা গ্যাঞ্জাম চলছে, আপনি লক্ষ্য রাখুন। আজকের মূলত এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, আজকের মূলত এটা বিশ্ব নবী দিবস উপলক্ষে গরিব দুঃখী অসহায় মানুষের কাছে বস্ত্র তুলে দেওয়ার একটি মজলিস, ঠিক কি না? আরে ঠিক কি না? এটা কি কোনো রাজনৈতিক মজলিস কি? আজকের বিশ্ব নবী দিবস উপলক্ষে একটি মজলিস। সেই বিশ্ব নবী দিবসের মঞ্চে দাঁড়িয়ে সে প্রিয় নবী নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো খ্রিস্টাব্দে যখন ধরার বুকেতে ভূমিষ্ঠ হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের পরে দেখলেন যে গোটা আরব দেশ নয় বরং গোটা পৃথিবীর মধ্যে চলছে
দশটা ঠিক কর।
অন্যায়, অবিচার, অরাজনৈতিকতা,
ভাইজান আগের দিন দেখাচ্ছিল না,
ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, বাপ সন্তানের মধ্যে একটা দ্বন্দ্ব,
গাল ফুলে গেছে। আমাদের আর পাত্তাই দেয় না।
সম্মানিত মানুষেরা সম্মান পায় না,
আগে তো একদিন আমরা ছিলাম,
এমনকি তারা এত এত জঘন্য কাজের মধ্যে ডুবে থাকতো, নিজের বাপ নিজের কন্যা সন্তানকে জেনা করত, নিজের বাপ নিজের কন্যা সন্তানকে নিজে হাতে জীবিত অবস্থায় কবর দিত।
বলবো আমরা বয়কট করবো দেখবে। এই আবার নাসির ওদের একদিন
যে যুগে কোনো ছিল না সম্প্রীতি আর ভালোবাসা, যে পিরিয়ডে ছিল না কোনো ইনসাফ আর ন্যায় বিচার, যে পিরিয়ডে চলতো কেবলমাত্র লাঠির জোর আর বাহুবলের জোর, আর ঠিক সেই মুহূর্তে অন্ধকার সেই যুগকে আলোকিত করার জন্য মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বকে নূরে নূরান্বিত করার জন্য আমার আপনার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রেরণ করেছিল।
সোশ্যাল মিডিয়া রাখতেই হবে। আবার এদিক বলবে তোরা মোবাইলেই ঝগড়া কর আমার সঙ্গে, মোবাইল আজ থেকে সব মোবাইলেই ঝগড়া কর। আগের দিন বললো, তাহলে আমরা করবো কেন? আমরা তো সোশ্যাল মিডিয়া। আরে কালকের ওই ভিডিওটা দেখি ইউটিউবে ছ্যাঁচা করতে ছিল
বলুন সুবহানাল্লাহ।
সে দেখি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরবের বুকে এসে যখন সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে লাগলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্যায়ের বিরুদ্ধে যখন প্রতিবাদের আঙুল তোলা শুরু করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাজলুম আর অত্যাচারী বান্দা বান্দির পাশে দাঁড়াতে লাগলেন, সে জামানার এক শ্রেণীর বেঈমান লিডার ছিল, নবীর এই ন্যায় বিচার তারা সহ্য করতে পারল না, নবীর এই হকের পক্ষে কথা বলা তারা সহ্য করতে পারল না।
ভালো সাউন্ড দিতে পারেনি,
তারা দেখলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গোটা আরবের প্রান্তে যেভাবে ইনসাফের পতাকা উত্তোলন করতে চাইছেন, অন্যায়ের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠতে লাগলেন, আর এই সততার প্রতীক দেখে মানুষ আস্তে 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 নবী মুহাম্মাদের দলেতে ভিড় জমাতে শুরু করলেন। আর যেই নবী মুহাম্মাদের দলেতে ভিড় জমাতে শুরু করলেন, যারা গদিতে বসেছিল, যারা অর্থের কাছে বিক্রি হয়ে গেছিল, সে আরবের বেঈমান নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, তারা বুঝতে পারছে আমরা যেটা করছি অন্যায়, আর নবী মুহাম্মদ যেটা করছে ন্যায়। তারপরেও নিজেদের গদিকে বাঁচিয়ে রাখার জন্য, নিজেদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য নবী মুহাম্মাদের বিরুদ্ধে তারা বিরুদ্ধচারণ শুরু করলো। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেদিন বলেছিল, আয় জালেম তুম ইয়াদ রাখনা, আয় জালেম তুম ইয়াদ রাখনা, যত জুলুম আর অত্যাচার করার তোমরা করে নাও, আল্লাহ আমাকে যে জন্য পাঠিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, মদখোরের বিরুদ্ধে প্রতিবাদ করা, বেঈমান নেতা আবু জেহেলের বিরুদ্ধে প্রতিবাদ করা, গোটা আরব নয় গোটা বিশ্বের বেঈমান লিডাররা যদি নবী মুহাম্মাদের বিরুদ্ধে করে, তথাপি তো নবী মুহাম্মদ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাবে। বলুন সুবহানাল্লাহ। যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অমানবিক নির্যাতন তারা শুরু করলো, শুরু করার পরে দেখলো যে নবী মুহাম্মদকে কোনোভাবে আটকানো যাবে না, কি করতে হবে? নবী মুহাম্মদকে কেনা বেচা করতে হবে। শুনছেন সকলে? শুনছেন সকলে? একটু তাকবীর দেয় তো, একটু ভাইজানের নামে স্লোগান দেয়, ভাইজান জিন্দাবাদ, হাত তুলে ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান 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 চাপ্পাত।
আমি বলছি এখানে তো কাদা নেই।
তারা যখন দেখলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ধমকানি দিয়ে থামানো যাবে না, অন্য একটি বিকল্প খুঁজলো, নবী মুহাম্মদকে আমরা কিনে নেব।
কে কই কে কই
আরে কেনা বেচা সিস্টেম চালু আছে তো নাকি? দেখবেন আরো কিছুদিন পরে কেনা বেচা সিস্টেম চালু হয়ে যাবে।
তাই হবে
তো এটা এদের মানসিকতার বুদ্ধি নয় যে আবু জেহেল আবু লাহাব নবী মুহাম্মদকে কিনতে চেয়েছিল, সেই শিক্ষায় শিক্ষিত। আবু জেহেল আবু লাহাব উতবা সাইবা নবী মুহাম্মদকে বলল, মুহাম্মদ তুমি যদি চাও গোটা আরবের তোমাকে ধনী ব্যক্তি করে দেব।
এটা ছোলা দে।
নবী মুহাম্মদকে মানবে বলে মনে হয়? নবী মুহাম্মদকে মানবে বলে মনে হয়?
এই এনবিটিভি
নবী মুহাম্মদ বলল, আমি মানব না। এরা আবার ফিরে এসে বলল, মুহাম্মদ
ওই পাশে দাও, ওই পাশে।
তুমি যদি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা বন্ধ করে দাও, তুমি যদি নিজের অধিকারের কথা বলা বন্ধ করে দাও, তুমি যদি সমাজের পিছিয়ে পড়া মানুষের কথা বন্ধ করে দাও,
আরে কি হলো? আরেক গেলা হানো তোমার আউটপুট কোথায়?
গোটা আরবের বাদশা তোমাকে বানিয়ে দেব।
হ্যাঁ,
নবী মুহাম্মদ কি মানবে? একটু জোরে বলুন, মানবে কি?
কি কিছু লাগবে না আমার।
ওরা ফিরে চলে গিয়ে আবার কিছুদিন পরে আসলেন, মুহাম্মদ তুমি যদি অধিকারের কথা বলা বন্ধ করে দাও, তুমি যদি গরিব মানুষের পাশে দাঁড়ানো বন্ধ করে দাও, তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে গর্জটা বন্ধ করে দাও, আরবের সুন্দরী মহিলাটাকে তোমার সঙ্গে বিবাহ দেব।
এই
নবী মুহাম্মদ কি মেনে নেবে বলে মনে হয়? নবী মুহাম্মদ তখন ঢকঢকীন ভাষায় বলেছিল, আয় জালেম তুমি याद रखना, मेरे सितारे लाके मेरे बाएं हाथ में रख दो, लेकिन याद रखना मेरे दिए हुए हाथ से मैं मेरे दिए हुए हाथ से मैं पीछे नहीं हटने वाला हूं। बोलूं सुभान अल्लाह।
NBTV
আজকেরও যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, সমাজের পিছিয়ে পড়া মানুষের বিরুদ্ধে যারা প্রতিবাদের কণ্ঠকে জোরালো করছে, আমাদেরকেও যদি কেনা
খোবায়ের আমিন জাতি বলেছে, খোবায়ের আমিন জাতি বলেছে, খোবায়ের আমিন জাতি বলেছে বিবৃতি।